আসসালামু আলাইকুম ভাই সাহেব, এই যে আপনাদের এক পিস যেটা সিঙ্গেল ডিজাইন, কোনো ই নাই, একটা। হ্যাঁ, এটা হচ্ছে একটা। আর ওইটা জাগান ভাই, ওইটা জাগান, ওইটা জাগান, ওইটা জাগান। ক্যাটডোরগুলো এই যে আর একটা, এটা হচ্ছে পিছন সাইড আর এটা হচ্ছে সামনের সাইড। এটা ওইটা, এটা একটু ঘুরান, এটা ঘুরান, ঘুরান। এই যে চলে যাবে আজকের ভাই, আজকে দেওয়া যাবে ইনশাল্লাহ।